আপনার ঈদ মুবারক পোস্টার ডিজাইন হবে সবার চাইতে আলাদা, একটু ইউনিক, একটু আনকমন, দেখলেই অবাক হয়ে যাবে, হা করে তাকিয়ে থাকবে আপনার পোস্টার ডিজাইনের দিক। সকলেই কিন্তু কমন পোস্টার তৈরি করে, আপনার ঈদ মুবারক পোস্টার ডিজাইন হবে সবার চাইতে আলাদা। সবার চাইতে আলাদা ঈদ মুবারক পোস্টার তৈরি করার জন্য গুগল ক্রোমে চলে আসবেন, ছোট্ট একটা অ্যাপ্লিকেশন লাগবে, সার্চ বক্সে লিখতে হবে উইগু কাপ। লেখার সাথে সাথে কিন্তু ওয়েবসাইট চলে আসবে, এখানে ট্যাপ দিবেন, টাচ করার সাথে সাথেই এইখানেও আপনারা সার্চ বক্স পাবেন, সার্চ বক্সে ট্যাপ দিবেন, এখানে লিখতে হবে ই ডাবল জেড, লিখে লাল বাটনটার মধ্যে সার্চ করবেন। সার্চ করার সাথে সাথে কিন্তু একটা পোস্ট চলে আসবে। এখানে দেখুন পোস্টের টাইটেলে ট্যাপ দিবেন, পোস্টের টাইটেলে ট্যাপ দেওয়ার সাথে সাথেই নিচে চলে আসবেন। নিচে আসার পরেই কিন্তু অ্যাপ্লিকেশনটা এখান থেকে খুব সহজেই সংগ্রহ করতে পারবেন। এখানে একটা বাটন আছে, এই বাটনটার উপর ট্যাপ দিবেন, অ্যাপ্লিকেশনটা খুব সহজেই ইনস্টল করতে পারবেন মোবাইলের মধ্যে। আমি ইনস্টল করে রেখেছি, অ্যাপ্লিকেশনে চলে আসবো। আর অবশ্যই ফোনে ইন্টারনেট কানেকশন থাকতে হবে। এখানে দেখুন স্টার্ট লেখা আছে, স্টার্টে চলে আসবেন। তিনটা সাইজে তৈরি করতে পারবেন, প্রোফাইল সাইজ, কাভার ফটো এবং পোস্টার। আমি প্রোফাইল সাইজ তৈরি করব, প্রোফাইলের উপরে ট্যাপ দিব, এখানে গ্যালারি লেখা আছে, গ্যালারি থেকে ছবিটা নেবেন, যে ছবিটা দিয়ে তৈরি করতে চাচ্ছেন। আমি ছবিটা নিয়ে ক্রপ করে নিব, এখান থেকে ক্রপ করতে পারবেন ছবিটা সুন্দরের জন্য। তারপর উপরে দেখুন ডান লেখা আছে, ডানে চলে আসবেন। অনেকগুলো ডিজাইন দেওয়া আছে, এটা হচ্ছে একটা ডিজাইন, দ্বিতীয় ডিজাইন, তৃতীয়, এই যে দেখুন অনেকগুলো। ঠিক এরকমভাবে আপনারা কাস্টমাইজ করতে পারবেন ছবিটাকে, যদি মাঝখানে না থাকে, মানে যে দেখবে অবাক হয়ে যাবে, হা করে তাকিয়ে থাকবে এটা কিভাবে সম্ভব, এত সুন্দর, এত প্রিমিয়ামভাবে আপনি তৈরি করতে পারবেন এই অ্যাপটা দিয়ে। এখন গ্যালারিতে নেওয়ার জন্য নিচে দেখুন একটা টিকমার অপশন আছে, টিকমারে ট্যাপ দিবেন। নিচে দেখুন ডান লেখা আছে, ডান অপশনটাতে ট্যাপ দিবেন। উপরে দেখুন সেভ আইকনটা আছে, ছোট একটা বিজ্ঞাপন দেখতে হবে, ট্যাপ দিবেন, আপনার গ্যালারিতে চলে যাবে।